তো আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে ল.সা.গু নির্ণয় করব। এর আগে লেকচারে আমরা যে মৌলিক উৎপাদক কী জিনিস এবং মৌলিক উৎপাদক কীভাবে সংখ্যাগুলোকে ভাঙা হয় সেগুলো শিখেছি। তাহলে এই মৌলিক উৎপাদকের সাহায্যে ল.সা.গু বলো বা গ.সা.গু নির্ণয়, অবশ্যই তোমরা আগের লেকচার যেটা রয়েছে যে মৌলিক উৎপাদক কী এবং মৌলিক উৎপাদক সাহায্যে আমরা কীভাবে সংখ্যাগুলি মৌলিক না যৌগিক এটা আগে দেখবে, তারপর তোমরা এই মৌলিক উৎপাদক সাহায্যে ল.সা.গু নির্ণয় এটা আরও সহজে বুঝতে পারবে। তো চলে আসো মৌলিক উৎপাদক। আমরা যদি বলি 6 ও 12 এর ল.সা.গু নির্ণয় করব, নির্ণয় করি কার সাহায্যে? মৌলিক উৎপাদকের সাহায্যে। তাহলে প্রথমে 6 আর 12কে আমরা কী করবো? ভেঙে নেবো। আর আমরা জানি এই যে ল.সা.গু রয়েছে, এই ল.সা.গু সম্পূর্ণ নাম কি জানি? যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে প্রথমে এই 6কে ভাঙো, তাহলে 6-এর আমরা কি পাচ্ছি? 6-এর মৌলিক উৎপাদক। তা 6-এর মৌলিক উৎপাদক কী পাচ্ছি আমরা? 6, ভাঙো 6কে, 1 6। দেখো ভাঙলাম, আগে লেকচার আমরা শিখেছি, 6কে ভাঙো 2 3। তাহলে এখানে আমরা মৌলিক উৎপাদক কী কী পেলাম? দেখো 2 পেলাম আর 3 পেলাম। কখনো 1কে বলবো না মৌলিক উৎপাদক। তা 6কে ভেঙে আমরা 2 আর 3 পেলাম। অনুরূপভাবে কি রয়েছে? 12। তাহলে 12-র মৌলিক উৎপাদক বের করো। 12 এর মৌলিক উৎপাদক কত হবে? 12কে ভাঙলে দেখো 1 12, এই 12কে ভাঙো কত আসবে? 3 4। তুমি 6 2 করতে পারো, একে ভাঙো আবার 2 2। তাহলে দেখো এখানে 2, এখানে 2, এখানে 3 2 2। তার মানে এই 12কে ভেঙে আমরা দেখো 3 পেলাম, 2 পেলাম আর 2 পেলাম, আর এখানে পেয়েছি আমরা 2 আর 6 পেয়েছি। তাহলে যদি আমরা বলা হয় যে এই যে মৌলিক উৎপাদকের সাহায্যে ল.সা.গু নির্ণয়, প্রথমে আমরা কি করব? তাদের মৌলিক উৎপাদকে ভেঙে নেব। মৌলিক উৎপাদকে ভেঙে নেওয়ার পরে দেখো এই শব্দটা কি লেখা আছে বলো তো? সাধারণ লেখা আছে। তো এখানে আমাদের যখন মৌলিক উৎপাদকের সাহায্যে ল.সা.গু নির্ণয় করব, দুটো জিনিস বের করতে হবে। একটা হচ্ছে যে 6 ও 12 এর সাধারণ গুণনীয়ক বা উৎপাদক বলতে পারো। আচ্ছা, সাধারণ মানে কি? কমন। একবার শিখেছিলাম যে সাধারণ মানে কমন। তাহলে বলতো এই দুটোর মধ্যে কমন কে কে আছে, মানে হুবহু দেখতে কে আছে? 6-এর দিকে মৌলিক উৎপাদকের দিকে তাকাও, 12-র মৌলিক উৎপাদকের দিকে তাকাও, মানে টিক চিহ্ন মারো। দেখো 2 আছে, এখানে 2 আছে, দেখতে পাচ্ছ? 2 আছে। তাহলে এই একটা 2-এর সঙ্গে এই একটা 2 মারলাম, তার মধ্যে 2 রয়েছে একটা। তারপর কে রয়েছে বলো? 8 রয়েছে আমাদের এখানে। 6-এর সঙ্গে দেখো এখানে 3 আছে, এখানে 3 আছে কি? দেখো 3 আছে, যে 3 মারো, এখানে 3 মারলাম, তাহলে 3 কত হচ্ছে আমাদের? এখানে 2 পাচ্ছি আর 3 পেলাম। তাহলে এটা হলো সাধারণ উৎপাদক। এবং অন্যান্য উৎপাদক কে কে পড়ে রয়েছে? অন্যান্য উৎপাদক বলতে যেটা আমরা মৌলিক উৎপাদক পেয়েছি তার দিকে তাকাবে, যেগুলো গোল গোল করে দিয়েছে। দেখো এখানে 2 3 পেয়েছি, এখানে 3 পেয়েছি, 2 পেয়েছি, 2 পেয়েছি। তাহলে একে টিক চিহ্ন মারা হয়ে গেছে, এখানে টিক চিহ্ন মেরেছি, একে টিক চিহ্ন, এক টিক চিহ্ন, তার মানে এই দুটো আমাদের কমন হয়ে গেছে, শুধুমাত্র পড়ে আছে এটা। তাহলে এখানে 6 ও 12 এর অন্য উৎপাদক বলতো, অন্য উৎপাদক কত আছে? শুধুমাত্র 2, কারণ একটা 2 পড়ে আছে, আর তো কেউ নেই। তাহলে এখানে আমাদের 2 হচ্ছে, আর এখানে অন্যান্য উৎপাদক, তাহলে অন্য উৎপাদকের মধ্যে শুধুমাত্র 2 হচ্ছে। এবার লিখে নেবো তাহলে অতএব 6 ও 12 এর ল.সা.গু সমান, এই যে আমরা সাধারণ উৎপাদক পেয়েছি সেগুলোকে নাও, অন্যান্য উৎপাদক পেয়েছি সেগুলোকে নাও, সবগুলো গুণ করে দাও। তাহলে 2 গণিত 3 গণিত 2 সমান কত পাচ্ছি আমরা? 12। এই যে 12 পেলাম, এটা হচ্ছে আমাদের মৌলিক উৎপাদকের সাহায্যে 6 ও 12 এর কী পেলাম? ল.সা.গু। সো এইভাবে আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে ল.সা.গু নির্ণয় এবং 15 এর ল.সা.গু নির্ণয় করবো। কার সাহায্যে? মৌলিক উৎপাদকের সাহায্যে। তাহলে প্রথমে কী করবো? 12 যেটা রয়েছে এর মৌলিক উৎপাদক লিখে নেবো। 12 এর মৌলিক উৎপাদক কী পাবো? 12কে ভাঙো, 12কে ভাঙলে আমরা কী পাচ্ছি? 1 12, 12কে ভাঙো। সবসময় আমরা 12কে 1 আর 12 ভাঙবো, মানে প্রথমে 1 নেবো তারপর 12, তারপর দেখো এই 12কে ভাঙো, 3 4, আর কেউ ভাঙছে? দেখো 2 4কে ভাঙতে পারছি আমরা, 4কে ভাঙলে কত আসছে? 2 2। এক কথায় ভাঙছি মানে কি, কোনো একটা সংখ্যা 4, সেই সংখ্যাকে কোন কোন সংখ্যা দুটির বা তিনটির গুণফল করলে বা গুণ করলে আমরা 4 পাচ্ছি সেগুলো বলছি ভাঙছি, তাই না? তারপরে এখানে 4কে ভাঙলে কী কী পাচ্ছি? দেখো 4কে আমরা দেখো 2 গণিত 2, 4কে আমরা 2 গণিত 2, দুটি সংখ্যার গুণফলের আকারে ভাঙছি। 3কে দেখো আর ভাঙা যাবে না, 3কে দেখো শুধুমাত্র আমরা 1 আর 3 ছাড়া আর ভাঙতে পারছি না, সেখানে 3 আর ভাঙছে না। তাহলে দেখো এবার 12কে আমরা কী কী পেলাম বলতো? মৌলিক সংখ্যা, যেহেতু 1 আমাদের মৌলিক সংখ্যা নয়, তাহলে দেখো 3 পাচ্ছি মৌলিক সংখ্যা, এখানে পাচ্ছি 2 মৌলিক সংখ্যা, আর এখানে 2 মৌলিক সংখ্যা। তার মানে এই 12কে দেখো এই 3 2 2 পেলাম। যেগুলোকে মৌলিক সংখ্যা আমরা করেছি দেখো সেগুলো গুণ করে অবশ্যই দেখো 12 পাবে, 3 2 2, যেগুলো গোল করে দিয়েছি কত পাচ্ছ? 3 দুগুণ 6, 6 দুগুণ 12, নিশ্চয় 12-র বেশি পাবে না। তাহলে 12কে ভেঙে আমরা মৌলিক উৎপাদক কী পেলাম? 3 2 আর 2। অনুরূপভাবে 15 এর মৌলিক উৎপাদক বের করে নাও, এর মৌলিক উৎপাদক কত হবে? 15, প্রথমে 1 15, 15কে ভাঙো, 15কে ভাঙলে কী পাচ্ছি আমরা? 3 5। বলো তো 3 পাঁচা কত হয়? 15। তার মানে 15কে আমরা লিখতে পারছি 3 গণিত 5। এবার বলো এই 3 আর 5, 3কে কি তুমি আর ভাঙতে পারবে? ভাঙতে পারবে না। 5কে কি ভাঙতে পারবে? ভাঙতে পারবে না। তাহলে যেখানে গিয়ে আমাদের শেষ হয়ে যাচ্ছে সেটাই হচ্ছে তার মৌলিক উৎপাদক। তাহলে কত পেলাম? 3 আর 5। এবার আমরা কী করবো? এই 12 আর 15, প্রথমে 12 আর 15-র যে সাধারণ আমাদের উৎপাদক রয়েছে সেগুলো লিখবো এবং অন্য উৎপাদক লিখবো, এবং সেই সাধারণ উৎপাদক আর অন্য উৎপাদকের গুণফলটাই হচ্ছে আমাদের তাদের কী হবে? ল.সা.গু। তাহলে কেন? তাহলে অতএব 12 ও 15 এর সাধারণ মৌলিক উৎপাদক। আচ্ছা, সাধারণ মানে কি জানি? দেখো এর মৌলিক উৎপাদক কি পেয়েছি? 3 2 2। 15 এর মৌলিক উৎপাদক কি পেয়েছি? 3 আর 5। তাহলে বলো এই দুটোর মধ্যে কমন কে আছে, সাধারণ কে আছে? সাধারণ মানে এর মধ্যে যা আছে মৌলিক উৎপাদক এর মধ্যেও তাই আছে। দেখতে পাচ্ছি শুধুমাত্র 3 আছে, 3 আছে, 3 আছে। তাহলে কমনটা লিখে নাও, সমান 3। এবং অন্য উৎপাদক কি রয়েছে? এবং অন্য উৎপাদক, বলো অন্য উৎপাদক কী কী রয়েছে? এখানে দেখতে পাচ্ছি অন্য উৎপাদক বলতে যেগুলো মৌলিক নিয়েছে সেই মৌলিক উৎপাদকের কথা বলছে। এখানে 2 2 রয়েছে আর এখানে রয়েছে 5, তাহলে এখানে রয়েছে 2, 2, 5। এই যে আমরা সাধারণ উৎপাদক আর এই যে আমরা অন্য উৎপাদক পেলাম, সেইগুলোকে সমস্তগুলোকে যদি গুণ করে দেওয়া হয় তাহলে আমরা 12 ও 15-র ল.সা.গু পেয়ে যাব। তত লিখে নাও, অতএব 12 ও 15 এর ল.সা.গু সমান 3 গুণিত 2 গুণিত 2 গুণিত 5। তাহলে কত আসছে? 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 5 12 60। যদি তুমি এরকম না করতে পারো তাহলে ডিরেক্ট দেখো 60 পাচ্ছি, অথবা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে প্রথমে এই দুটোকে গুণ করো, কত আসছে? 3 দুগুণ 6, তারপর এই দুটো গুণ করো, 5 দুগুণ 10, তাহলে 6 10-এ 60। ডিরেক্ট করতে পারো, অথবা যদি প্রবলেম হয় তাহলে কেটে কেটে করো। তাহলে কত পেলাম? 60। তাহলে এই 60 হচ্ছে আমাদের কি 60 হলো 12 এবং 15 এর ল.সা.গু। আগের লেকচারে আমরা যে গুণিতক ছিল সে গুণিতক ও সাধারণ গুণিতকের সাহায্যে আমরা ল.সা.গু নির্ণয় করেছিলাম। এখানে আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে ল.সা.গু নির্ণয় করলাম। আমরা এর পরবর্তী লেকচারে এই যে এত লেন্দি প্রসেস হচ্ছে বা এত বড় হচ্ছে সেই বড় পদ্ধতি নিয়ে আমরা আর আলোচনা করব না। আমরা কি দেখব যে আরও সহজে কত ছোট উপায়ে আমরা তাদের ল.সা.গু নির্ণয় করতে পারি, সেই পদ্ধতি রয়েছে সংক্ষিপ্ত পদ্ধতি। সেই সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে আমরা কীভাবে ল.সা.গু নির্ণয় করতে হয় সেটা শিখব।